চাঁদপুরের রহস্যময় এক বাঁশঝাড়, যেখানে ঝুলে থাকে শত শত সাপ। স্থানীয়রা এটিকে সাপের রাজ্য নামেই চেনে। এখানে গাছের ডালে পাখির বদলে ঝুলে থাকে বিষধর গোখরা সাপ। একটি দুটি নয়, রীতিমতো দল বেঁধে তারা পাহারা দেয় এই বাঁশবনকে। স্থানীয়দের বিশ্বাস, এই বাঁশঝাড় স্বয়ং দেবী মনসার আশ্রিত এবং এর রক্ষক হল এই বিষধর নাগের দল। তাই যুগ যুগ ধরে এখানে বাঁশ কাটার সাহস করে না কেউ। এই বাঁশে হাত দিলেই নাকি নেমে আসে সর্বনাশ। চাঁদপুর জেলার কচুয়া উপজেলার নিভৃত এক গ্রাম ভুইয়ারা। এই গ্রামের পাশেই রয়েছে সেই বাঁশঝাড়। দিন নেই রাত নেই, এই বাঁশঝাড়ের ডালে ডালে কিংবা ঝাড়ের নিচে ফনা তুলে ঘুরে বেড়ায় অসংখ্য সাপ। কখনো একটি বাঁশের কঞ্চি আঁকড়ে ধরে পেঁচিয়ে থাকে তিন থেকে চারটে সাপ, আবার কখনো গাছের চূড়া থেকে মাথা বের করে সতর্ক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এই দৃশ্য এলাকাবাসীর কাছে নিত্য নৈমিত্তিক হলেও বাইরের মানুষের জন্য এটি এক শিউরে ওঠার মতো অভিজ্ঞতা। গোটা এলাকাটি যেন পরিণত হয়েছে এক অলৌকিক তীর্থভূমিতে, যেখানে আতঙ্ক আর ভক্তি মিলেমিশে একাকার। এই রহস্যময় বাঁশঝাড়ের উৎপত্তি নিয়ে জড়িয়ে আছে পৌরাণিক কাহিনী। লোকমুখে প্রচলিত, শত শত বছর আগে দেবী মনসার আঘাতে স্বামী লক্ষিন্দরকে হারান বেহুলা। স্বামীর নিথর দেহ নিয়ে কলার ভেলায় ভেসে বেড়াচ্ছিলেন তিনি। সেই ভেলাটি ভাসতে ভাসতে এই স্থানে এসে একটি উঁচু ঢিবিতে আটকে যায়। কথিত আছে, সেই ভেলার একটি বাঁশ থেকেই এই বাঁশঝাড়ের জন্ম। সময়ের পরিক্রমায় একটি বাঁশ থেকে আজ সেখানে তেরোটি বাঁশের ঝাড় তৈরি হয়েছে, যা স্থানীয়দের কাছে অত্যন্ত পবিত্র। এই বাঁশঝাড়ের অলৌকিক ক্ষমতার প্রতি স্থানীয়দের বিশ্বাস অটল। গ্রামের প্রবীণরা জানান, অতীতে যারা এই বাঁশঝাড়কে সাধারণ ভেবে বাঁশ বা কঞ্চি কাটতে গিয়েছিল, তাদের জীবনে নেমে এসেছে নানা বিপর্যয়। কেউ শারীরিকভাবে অসুস্থ হয়েছেন, কেউ মানসিক ভারসাম্য হারিয়েছেন, আবার অনেকের বাড়িতে সাপের উপদ্রব শুরু হয়েছে। সেই থেকে এই বাঁশঝাড়ে আর কেউ বাঁশ কাটে না। ফনা তোলা সাপগুলো যেন নীরব প্রহরী হয়ে পাহারা দিচ্ছে এই পবিত্র ভূমিকে। তাদের অবাধ বিচরণই যুগ যুগ ধরে মানুষকে মনে করিয়ে দেয় এখানকার অলিখিত নিয়ম, এই রাজ্যের শান্তি ভঙ্গ করা মহাপাপ। গ্রামের ইতিহাস বলছে, এক সময় এই এলাকার লোধ বংশের জমিদাররা নানা সমস্যায় জর্জরিত ছিলেন। তখন তারা স্বপ্ন দেখেন, এই বাঁশঝাড়ে দেবী মনসার মন্দির স্থাপন করে পূজা করলে সব বিপদ থেকে মুক্তি মিলবে। সেই দৈব আদেশের পর জমিদার পরিবার এখানে একটি মনসা মন্দির স্থাপন করে। এরপর থেকে শুধু জমিদার পরিবারই নয়, গোটা গ্রামের মানুষই বিপদে আপদে এই মন্দিরে এসে পূজা দেন। এখন এই মনসা মন্দিরটি দূর দূরান্তের সনাতন ধর্মাবলম্বীদের কাছে এক পবিত্র স্থান। মনস্কামনা পূরণের জন্য বহু মানুষ এখানে এসে মানত করেন এবং মন্দিরের পাশের বাঁশে রঙিন সুতো বা কাপড় বেঁধে দিয়ে যান।
ভক্তদের বিশ্বাস, এখানকার দেবী অত্যন্ত জাগ্রত এবং তার কাছে মন থেকে কিছু চাইলে তা দ্রুত পূরণ হয়। মন্দিরে আগত এক ভক্ত বলেন, সাপেরা এখানে থাকে, কিন্তু কখনো কারো ক্ষতি করে না। প্রতি বছর পয়লা বৈশাখ এবং ভাদ্র মাসের প্রথম দিনে এই মন্দিরকে ঘিরে বিশাল পূজা ও মেলার আয়োজন করা হয়। তখন হাজার হাজার ভক্তের সমাগমে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। একদিকে বাঁশঝাড় জুড়ে বিষধর সাপের অবাধ বিচরণ, অন্যদিকে দেবী মনসার প্রতি মানুষের অটুট ভক্তি, সব মিলিয়ে চাঁদপুরের ভুইয়ারা গ্রামের এই মনসা ভক্তি এক জীবন্ত রহস্য, যা আজও মানুষকে অবাক করে চলেছে। এটি এমন এক স্থান যেখানে প্রকৃতি, পুরাণ এবং বিশ্বাস মিলেমিশে তৈরি হয়েছে এক অনন্য অধ্যায়।